Hello students, welcome to my YouTube channel. আজকের আমরা চারটি করে শব্দ দিয়ে, চারটি করে লেটার্স দিয়ে আমরা শব্দ তৈরি করা শিখব। আমরা ইতিমধ্যে একটি লেটার দিয়ে শব্দ তৈরি করা শিখেছি, দুটি লেটার দিয়ে আমরা শব্দ তৈরি করা শিখেছি, তিনটি লেটার্স দিয়ে শব্দ তৈরি করা শিখেছি। আজকের শিখব চারটি লেটার্স দিয়ে ওয়ার্ড বা শব্দ তৈরি। হ্যাঁ, যারা আগের ক্লাসগুলো দেখোনি তোমরা প্লেলিস্টে যাবে এবং সেখানে ক্লাস ফর কিডস ওই অপশানে তোমরা যাবে। ওখানে গেলে পরপর সমস্ত ক্লাসগুলো দেওয়া আছে। ছোট ছোট বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তোমরা এগুলো প্রত্যেকটা ক্লাস শুরু থেকেই ফলো করলে তাহলে তোমরা ইংলিশে একটি ভালো দক্ষতা অর্জন করতে পারবে। চলো আমরা চারটি লেটার্স দিয়ে ওয়ার্ড বা শব্দ তৈরি করা শিখি। আমরা একদম এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি অক্ষর দিয়ে একটি করে শব্দ তৈরি করা শিখব। দেখো আর্মি, আর্মি মানে হচ্ছে সেনাবাহিনী বা সৈন্য দল। দেখো ARMY, দেখেছো চারটে লেটার দিয়ে একটা ওয়ার্ড তৈরি হলো। এরপর দেখো বল, বল মানে খেলার বল, যে কোনো খেলার বল। কেক মানে কেক মানে খাবার কেক। ডোর মানে হচ্ছে দরজা। আইস মানে হচ্ছে চোখ, এখানে আইয়ের প্লুরাল ফর্ম দেওয়া হয়েছে, আইস মানে চোখ। FISH fish মানে মাছ। গোট, GOAT goat মানে ছাগল। দেখো প্রত্যেকটা লেটারের প্রথম A B C D E F G H, H থেকে হ্যান্ড, হ্যান্ড হাত। আই থেকে দেখো আয়রন, IRON iron মানে হচ্ছে লোহা। তারপর দেখো জে থেকে জাম্প, JUMP jump মানে হচ্ছে লাফানো। কে থেকে দেখো কিং, কিং মানে রাজা। ল্যাম্প মানে হচ্ছে আলো, LAMP lamp. MOON moon মানে চাঁদ। এন থেকে দেখো নোজ, নোজ মানে হচ্ছে নাক। ও থেকে দেখো ওভেন মানে চুলা। পি থেকে পন্ড মানে পুকুর। কিউ থেকে কুইজ, যে কুইজ কম্পিটিশন হয় সে আমরা বলতে পারি কুইজ। প্রত্যেকটা দেখো চারটে করে লেটার নিয়ে তৈরি। রেন মানে বৃষ্টি, আর থেকে রেন। এস থেকে শিপ মানে জাহাজ। ট্রি মানে গাছ, TR double, দেখো চারটে লেটার। URN আর্নস মানে হাঁড়ি বা পাত্র। এটাও দেখো আর এর হচ্ছে প্লুরাল ফর্ম, বহুবচন, URN urns. Vase মানে হচ্ছে ফুলদানি, ভি থেকে দেখো ভেস। ডাব্লিউ থেকে ওয়াল মানে দেওয়াল। এক্স রে মানে এক্স রে, এটা হচ্ছে মেডিকেল একটা টার্ম। ইয়ার্ন মানে হচ্ছে সুতো, YARN yarn. আর জুম মানে হচ্ছে দ্রুত এগিয়ে যাওয়া বা জুম করা। তাহলে দেখো এ থেকে আমরা জেড পর্যন্ত আমরা 26টা ওয়ার্ড শিখলাম চারটি করে লেটার দিয়ে তৈরি। আমরা এর পরবর্তী ক্লাসে পাঁচটি লেটার দিয়ে এ থেকে জেড পর্যন্ত 26টি শব্দ আবার শিখব।